জয়পুরহাটের ক্ষেতলাল ডায়াবেটিস হাসপাতালের জন্য নির্ধারিত স্থান পরিদর্শন করলেন ক্ষেতলাল উপজেলা সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড ও পৌর প্রশাসক জনাব সাজ্জাদ পারভেজ। এ সময় উপস্থিত ছিলেন ক্ষেতলাল পৌরসভার নির্বাহী প্রকৌশলী আফতাব হোসেন, ডায়াবেটিস সমিতির সাধারণ সম্পাদক প্রভাষক নাফিউল হাদি মিঠু, সমিতির কোঅর্ডিনেটর আজিজুল হক, ক্ষেতলাল পৌরসভার সার্ভেয়ার সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। পরিদর্শনকালে ভবিষ্যৎ হাসপাতালের সম্ভাবনা, কোথায় কোন স্থানে হবে, কী ধরনের চিকিৎসা সুবিধা রাখা যেতে পারে এবং অবকাঠামোগত চাহিদা এবং এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। হাসপাতালটি চালু হলে ক্ষেতলালের জনগণের জন্য, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য চিকিৎসা সেবা হবে আরও সহজ, আধুনিক ও মানসম্মত। প্রশাসনের এমন সময়োপযোগী উদ্যোগকে এলাকাবাসী ইতিমধ্যে ইতিবাচক দৃষ্টিতে দেখছে। ক্ষেতলালের মানুষের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে প্রশাসনের এই পদক্ষেপ নিঃসন্দেহে এক।